বর্তমানে ওয়েস্ট বেঙ্গলে এই অ্যাপসটা, মানে ইলেকশন কমিশনের এই অ্যাপসটা কিন্তু অনেকটা ইম্পর্টেন্ট। তাই বলবো যদি পারেন এই অ্যাপসটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে রাখার জন্য, কেন এখানে ইলেকশন কমিশনের যাবতীয় তথ্য কিন্তু এখান থেকে পাওয়া যাবে। SIR কিন্তু চালু হয়ে গেছে ওয়েস্ট বেঙ্গলে এবং প্রত্যেকের বাড়িতে, এবং সেই বুথে যে BLO রয়েছে তারা কিন্তু প্রত্যেকের বাড়িতে বাড়িতে যাবে এবং তাদেরকে দুটি করে ফর্ম দেবে, সেই ফর্ম কিন্তু ফিল আপ করে জমা দিতে হবে। কিন্তু আপনার বুথের BLO এবং তার ফোন নাম্বারটা কি সেটা কিভাবে জানবে, তার জন্য তার জন্য প্লে স্টোর থেকে ইসিআই নেট এই অ্যাপসটাকে ডাউনলোড করে নিতে হবে। বর্তমানে ওয়েস্ট বেঙ্গলে এই অ্যাপসটা, মানে ইলেকশন কমিশনের এই অ্যাপসটা কিন্তু অনেকটা ইম্পর্টেন্ট। তাই বলবো যদি পারেন এই অ্যাপসটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে রাখার জন্য। এখান থেকে ডাউনলোড হয়ে যাওয়ার পরে আমার যেহেতু ডাউনলোড করা আছে, এখান থেকে কী করবো, ওপেন করব। ওপেন করলে এরকম একটা ইন্টারফেস আসবে। আমরা জানবো আপনার বুথে BLO এবং তার ফোন নাম্বার। তার জন্য অ্যাপসটি ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। জন্য এই অ্যাপসটাতে একটা জায়গা রয়েছে, দেখো কানেক্ট উইথ ইলেকশন অফিসিয়াল, এই অপশানেতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে আপনার যে এপিক নম্বর রয়েছে সেই এপিক নম্বরটা দিয়ে সাবমিট করতে হবে। সাবমিট করার পর দেখো know your B L O, know your E R O, D O, C U, সমস্ত সবার ইনফরমেশন এখানে দেওয়া রয়েছে। আমাদের এখন বুথ লেভেলে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে BLO। তার জন্য প্রথম যে অপশানটা রয়েছে বুথ লেভেল অফিসারের যে অপশানটা রয়েছে সেই অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করলে দেখতে পাবেন আপনার যে বুথের যে BLO রয়েছে তার ফটো সহ তার বিধানসভার নাম্বার সাথে ফোন নাম্বার থাকবে। এইভাবে কিন্তু তোমার BLO তার ফোন নাম্বারটা কিন্তু জানতে পারবে। এইভাবে কিন্তু আপনার বুথ লেভেল অফিসারকে আপনি আপনার এই অ্যাপস দিয়ে খুঁজে নিতে পারেন।